বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর।
বিজ্ঞান, বিস্ময়কর উদ্ভাবন ও গবেষণা সংক্রান্ত ফলাফলে বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে। ব্যবসা বাণিজ্য, কূটনীতি এবং জননিরাপত্তার অবস্থা সত্যিই অসাধারণ, যা অন্যান্য রাষ্ট্র অনুকরণ করতে চায়। পিএইচডি ও উন্নত জীবনের আশায় অনেকেই পাশ্চাত্য দেশ এবং ইউরোপ থেকে এদেশে আসছে। এ ধরনের পরিবেশই তো আমি চেয়েছি। বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে আর কোনো চিন্তা নেই। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে আর কোনো টেনশন নেই। সরকার ও বিরোধী দল মিলে দেশের উন্নতি করছে এবং দেশের ক্রান্তি লগ্নে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যা মোকাবেলা করছে। হঠাৎ করে তন্দ্রা শেষে নূরজাহান খানম বাস্তবে ফিরে এলো। যে দেশকে নিয়ে এত স্বপ্ন ও সম্ভাবনা, সে দেশের পারিপার্শ্বিকতা দেখে সে সবসময় চিন্তিত ও বিস্মিত। কারণ বিজয়ের এত বছর পরেও ইতিবাচক পরিবর্তন ও জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। দেশের উন্নতি, বেকার সমস্যা, নিরাপত্তা সংকট, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এবং এ অঞ্চলে পরাশক্তির কূটনৈতিক চ্যালেঞ্জ কারো দৃষ্টিগোচর হচ্ছে না। দেশ যে অচেনা রোগে আক্রান্ত, তা চিকিৎসা কে করবে?
প্রাচীন বাংলার ইতিহাস নিয়ে গবেষক, লেখক এবং ইতিহাসবিদদের নানা মন্তব্য পরিলক্ষিত হয়। নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাস আদি পর্বে বলেন, বাংলার ইতিহাস রচনা করিয়াছে বাংলার ছোট বড় অসংখ্য নদ নদী। এই নদ নদীগুলি বাংলার প্রাণ। ইহারাই বাংলাকে গড়িয়াছে, বাংলার আকৃতি প্রকৃতি নির্ণয় করিয়াছে যুগে যুগে, এখনো করিতেছে। এই নদ নদীগুলি বাংলার আশীর্বাদ এবং প্রকৃতির তাড়নায় মানুষের অবহেলায় কখনো কখনো বোধ হয় বাংলার অভিশাপ। বাংলা, বিহার ও উড়িষ্যা অঞ্চলের শাসনভার বাংলার স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ হলেও দেশীয় বিদেশি ষড়যন্ত্রের কারণে নবাব সিরাজউদ্দৌলা এ সকল অঞ্চলের ক্ষমতা হারান। এ ক্ষমতা হারানোর ফলে শুধু বাংলাই নয়, সমগ্র ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যের দীর্ঘদিন অন্তর্ভুক্ত ছিল। মূলত এ পরাজয়ের মাধ্যমে উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ উপনিবেশিক শাসনের সূত্রপাত হয়, যা 190 বছর পর্যন্ত টিকেছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অনেক বই কবিতায় তৎকালীন চিত্র এবং অবস্থার বর্ণনা পাওয়া যায়। সোনালী কাবিনের বোধের উৎস কই কোন দিকে কবিতায় আল মাহমুদ বলেন, হঠাৎ গুলির শব্দ, চিৎকার, ধর ধর, কিন্তু আমি কাকে ধরব? স্ট্যান্ড গান কাঁধে নিয়ে হেঁটে যায় 1973 সাল।
বাংলা অঞ্চলে এমপি এবং সরকারি পদ পদবিতে যাওয়া এবং 1350 সালে পৃথিবীর ইতিহাসে সর্বাপেক্ষা মর্মান্তিক লক্ষ্যই আকালের শিকার নিয়ে আবুল মনসুর আহমদ তিনি ব্যঙ্গাত্মক ভাষায় বলেন, শহীদ গল্পের যে একটি চরিত্রের নাম ছিল, সে সম্মানের সহিত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ডিপ্লোমা লইয়া বাহির হইয়া আসিল বটে, কিন্তু চাকরি জোগাড় করিয়া উঠিতে পারিল না। কারণ অনেক চেষ্টা করিয়াও মন্ত্রীদের কারো সঙ্গেই সে কোনো আত্মীয়তার প্রমাণ করতে পারিল না। চাকরির বয়স তার পার হইয়া গেল। অগত্যা সে নিজেই মন্ত্রী হওয়ার জন্য রাজনীতিতে যোগ দিবে মনস্থ করিল, কারণ সে দেখিল চাকরি পাওয়ার চেয়ে মন্ত্রিত্ব পাওয়া অনেক সহজ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল তার গ্রন্থ অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা এবং কৈফিয়ত কিছু কথা এ বলেন, 1971 সালের স্বাধীনতা সংগ্রাম হচ্ছে বাঙালি জাতির ধারাবাহিক মুক্তি আন্দোলনেরই একটি স্বতঃস্ফূর্ত এবং সক্রিয় রূপ। যুগ যুগ ধরে বাঙালি জাতি দেশি বিদেশি শাসক শোষকের বিরুদ্ধে নিরবিচ্ছিন্নভাবে লড়াই করে এসেছে। কখনো করেছে সংঘবদ্ধভাবে, কখনো বা বিচ্ছিন্নভাবে। কিন্তু এ জাতির বিকাশের ইতিহাসে কোনো কালেই সংগ্রামী জনগণ একেবারেই নিস্তব্ধ হয়ে যায়নি।
তবু এভাবে সময় আমার কেটে যাবে, তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে ভেঙে। আকাশ মেঘে বৃষ্টি হয়ে।
দাম তো এখন একটু বাড়ে গেছে, একটু বাড়ে গেছে। এখন ব্যবসায়ীদের ওরা এককভাবে ব্যবসা করতেছে, জিনিস থাকিয়াও কয় নাই, যেহেতু সরকার নাই, এখন যায় যেভাবে আর কি মারি ধারি নিবার পায়। সরকার যদি আইসে আগামীতে, তাহলে হয়তো আর জিনিসপত্রের দাম তো থাকবে, হ্যাঁ, তখন আর সবাই আর এখানে ব্যবসা ঠিকভাবে করবে। ভবিষ্যতে তো আমরা দেশটাকে সুন্দরভাবে দেখতে চাই, যাতে সবাই নিরাপত্তা থাকে, জিনিসপত্রের দাম সীমিত তো থাকে।
আমরা এমন একটা দেশ চাই যেটাতে আমরা ভালো মতন ঘুরতে পারবো এবং ঠিক খেতে পাবো, মানে আমাদের নিজস্ব মতন আমরা অনেক কিছু কিনতে পারবো।
আমাদের বর্তমান আমি যে পেশা আছি, আমি সে পেশা নিয়ে যদি আপনাদেরকে বলতে চাই, আমরা যেহেতু সেবা দেই, আমাদেরও একটা একটা ছোট ছোট হলেও আমাদের একটা সেবা, আমরা এই সেবায় কিন্তু ভালো মান দেওয়ার চেষ্টা করি। আগে যে 20 টাকা চাউলের দর যখন ছিল, তখন থেকে যে আমাদের ভাড়াটা, ওই ভাড়ায় কিন্তু আমরা এখনো চলছি। এই জন্য আমাদের একটা মিডিয়াম পজিশনে চলে আসছি, মানে আমরা যে অ্যাডভান্স হতে পারবো তাও হচ্ছে না। আর আমরাও জনগণের দিকে চিন্তা করে, আর্থিক দিক বিবেচনা করে আমরাও মানে ভাড়াটাও তেমন একটা ইয়ে করি না। আগামীতে আমরা সুন্দর জীবনযাপন করব, শান্তিতে জীবনযাপন করব এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা চাই না। চাকরি বৈষম্য সবকিছু দূর হয়ে আমরা নতুন জীবন পাবো, নতুন বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ।
আমি এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যাতে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তানরা তাদের সামর্থ্যের মধ্যে ব্যয়টা বহন করতে পারে। আমরা চাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আমাদের অনেক মধ্যবিত্ত পরিবার থেকে যেহেতু আমরা বেশিরভাগ পরীক্ষাগুলো দিয়ে থাকি, তো যদি আমাদের ব্যয়বহুলটা একটু আমাদের সামর্থ্যের মধ্যে হয় তাহলে এটা অনেক ভালো হয়। আর হচ্ছে অন্যান্য অনেকগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা আমাদের হচ্ছে ঢাকায় যেতে হচ্ছে, আর যদি বিভাগীয় পর্যায়ে সবগুলো পরীক্ষা হয় তো আমাদের জন্য অনেক ভালো হয়।
আমরা চাই আগামী বাংলাদেশ সুন্দর, স্বাভাবিক এবং পরিকল্পিত বাংলাদেশ। আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের ঢাকা শহরে খুব অল্প মাত্রার ভূমিকম্প হওয়ায় সারা দেশ কিভাবে আতঙ্কিত হয়ে উঠেছে। এর মূল কারণ হচ্ছে অপরিকল্পিত নগরায়ন। এই অপরিকল্পিত নগরায়নের কারণে আমাদের জীববৈচিত্র্য পড়েছে হুমকির মুখে। আমাদের আগামী প্রজন্ম হুমকির মুখে। আর এই পরিকল্পিত নগরায়নের জন্য দরকার প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সৎ এবং সত্তার সাথে তার উপর অর্পিত দায়িত্ব পালনে সচেষ্ট থাকা।
আমি চাই আমাদের তরুণ সমাজকে মাদকাসক্তি থেকে দূরে রাখতে হবে এবং দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে।
একটি গাছের পরিচর্যা ও আগাছা পরিষ্কার না করলে যেমন তা ধ্বংস হয়ে যায়, তেমনি দেশমাতৃকার সেবা না করলে ওই রাষ্ট্রটি কখনো উন্নতি ও সমৃদ্ধির শিখরে পৌঁছাতে পারে না। এ দুটি নারিকেল গাছের দিকে তাকালে অনায়াসে সেই বিষয়টি উপলব্ধি করা যায়। দেশকে ভালোবাসলে এবং নতুন জামার মতো আগলে রাখলে একটি দেশ উন্নতি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যায় অনায়াসে।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড় কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।